হাই, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। প্রিন্সেস কাট ব্লাউজের কাটিংটা যতটা না সোজা, সেলাই কিন্তু তার থেকে অনেক বেশি সোজা। তো আজকে তোমাদেরকে খুব ঝট করে এই ব্লাউজের সেলাইটা আমি শেয়ার করে দেব। আর এই ব্লাউজের যে হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছ, এটা অলরেডি আপলোড হয়ে গেছে, কাটিংয়ের ভিডিওটাও আপলোড হয়ে গেছে। ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা চ্যানেল ভিজিট করেও তোমরা এই ভিডিওগুলো দেখে নিতে পারো। কাটিংয়ের ভিডিওটা আমি যেটা শেয়ার করেছি সেই ভিডিওটা দেখলে তোমরা যে কোনো সাইজের জন্যই কিন্তু প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করতে পারবে। আর সেলাইয়ের ভিডিওটা একবার দেখলে বুঝতে পারবে যে ব্লাউজের প্রত্যেকটা সাইজের জন্যই কিন্তু সেলাই একই ধরনেরই হয়ে থাকে, এমন নয় যে আলাদা সাইজের জন্য সেলাই আলাদা রকম। তো সেলাই প্রত্যেকটার একই রকমই হয়, তাই এই সেলাইয়ের ভিডিওটা দেখলে তোমরা যে কোনো সাইজের সেলাইটাও শিখে নিতে পারবে। তাহলে চলো তোমরা সেলাইটা একবার দেখে নাও। তো এখানে দেখো, প্রথমে আমি সামনের সাইডটা নিয়ে নিয়েছি। সামনের সাইডের যে মাঝখানের পার্টটা আছে সেটা এখানে ভাঁজ করে রাখা রয়েছে। আর ফোল্ডেড সাইড থেকে এখানে চওড়ার জন্য, গলার চওড়ার জন্য 2.5 ইঞ্চিতে একটি মার্কিং করলাম। আর এখান থেকে নিচের দিকে ডিপ রাখছি 8 ইঞ্চি, আর নিচের দিকে গলার চওড়া রাখছি 3 ইঞ্চি, হাফ ইঞ্চি বাড়িয়ে রাখছি এখানে। তো এখানে এই পয়েন্টগুলোকে যোগ করে দেবো আর ভেতরে একটি গোল গলার শেপ দিয়ে নেব। তো এই মাপ অনুযায়ী কেটে নিচ্ছি। এখন এই পার্টটাকে দেখো আমি মেলে নিচ্ছি। এবার আমাদেরকে যে দুই সাইডের দুটো পার্ট আছে সেই দুটো পার্টকে মেইন পার্টের সঙ্গে অ্যাটাচ করতে হবে। তো এখানে মেইন পার্টের সোজা সাইডের ওপরে ছোটো পার্টের সোজা সাইডটা রাখলাম আমি। তো এখানে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করতে হবে। দুটো সাইডেই এরকম যে ছোট পার্ট সেটাকে মেইন বড় পার্টের সঙ্গে আমাদেরকে সেলাই করে নিতে হবে। তো দেখো ফ্রন্ট পার্টটা তৈরি হয়ে গেছে। এবার আমরা ব্যাক পার্টটা নিয়ে নেব এখানে। তো ব্যাক পার্টের টিকেন আর নেকটা আমাদেরকে রেডি করতে হবে। তো এখানে নেকের দেখো আমি কিভাবে বাইরের দিক থেকে আধা ইঞ্চি মতো বাইরের দিক থেকে এরকম করে রাউন্ড শেপ দিয়ে নিলাম এবং এই মাপ অনুযায়ী কেটে নিতে হবে। আর হচ্ছে এরপরে নিচে আমাদের যে দুটো টিকেন রয়েছে দুই সাইডে, সেই টিকেন দুটো আমাদেরকে সেলাই করতে হবে। তো টিকেনের মাঝখানের যেই দাগটা রয়েছে সেটাকে এরমভাবে ধরে তুলে নিয়ে যেরকম মার্জিন রয়েছে সেই অনুযায়ী সেলাই করতে হবে। আর নিচে ওপরে সেলাইটাকে লক করে নিতে হবে। তো দেখো দুটো সাইডের টিকেন আমি এখানে সেলাই করে নিয়েছি। এবার আমাদেরকে এই ব্যাক সাইডের সোজা পার্টের ওপরে ফ্রন্ট সাইডের যে সোজা পার্টটা আছে সেটাকে রাখতে হবে এবং এখানে দেখো কাঁধ মিলিয়ে রেখে আধা ইঞ্চি কাঁধের সেলাই মার্জিন নিয়ে কাঁধ দুটোকে জুড়ে নিতে হবে। তো কাঁধ সেলাই করে নেওয়ার পর এখানে সামনের সাইডের যে মাঝখানের পার্টটা আছে সেটার মাঝখানটা দেখো এরকমভাবে ধরে, যেহেতু আমাদের ফ্রন্ট কাটিং হবে অর্থাৎ সামনের সাইডটা খোলা থাকবে, তো সে কারণে এখানে কেটে দুই পার্ট করে নিলাম আমি। তো এখানে ফ্রন্ট সাইডের হচ্ছে দুটো পার্ট রাখা রয়েছে। এবার আমাদেরকে হুক পার্টটি আর হুক পার্টির যে ঘর, হুকের ঘর, সেটা রেডি করতে হবে। প্রথমে আমি এখানে ডান সাইডটা নিয়ে নিয়েছি আর একটি সোজা পট্টির কাপড় কেটে নিয়েছি। কাপড়টি চওড়ায় 2 ইঞ্চি মতো আছে, তো মাঝ বরাবর ভাঁজ করে নিয়েছি।
আর রং সাইডটা ভিতরের দিকে রাখা আছে, রাইট সাইড বাইরে রাখা আছে। এবার যেই ব্লাউজের কাপড় আছে সেটার হচ্ছে সোজা সাইডের ওপরে এই পট্টির কাপড়টা এরমভাবে রাখতে হবে। প্রথমে রেখে আধা ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে সেলাই করে নেব। তারপরে এরকমভাবে আমাদেরকে উল্টো সাইডে নিয়ে গিয়ে এটাকে সেলাই করে নিতে হবে। তো এখানে আর এই সাইডটা রয়েছে, এই সাইডে কী করতে হবে আমাদের? তো এটা হচ্ছে আমাদের বাম সাইড। বাম সাইডের জন্য দেখো আমরা একটু চওড়া, অর্থাৎ এখানে 3 ইঞ্চির পট্টির কাপড় রয়েছে। আর ব্লাউজের কাপড়ের কিন্তু এটা উল্টো সাইড রয়েছে। উল্টো সাইডের ওপরে আমাদের এই পট্টিটা সোজা সাইড রেখে প্রথমে আধা ইঞ্চি মার্জিন নিয়ে এরমভাবে সেলাই করতে হবে। তারপরে এই পট্টিটাকে আমরা সামনের সাইডে নিয়ে আসবো এরমভাবে দিয়ে এই মাথাটাও এরমভাবে তুলে হাফ ইঞ্চি তুলে এখানে সেলাই করতে হবে, যার ফলে সামনের সাইডে এরকম চওড়া 1 ইঞ্চি মতো প্লিকেট বা হুকের ঘর তৈরি হয়ে যাবে আমাদের।
তো এই পট্টিটাকে সেলাই করে নেওয়ার পর দেখো সামনের দিকে এরমভাবে মেলে নেবে, দিয়ে এর উপর দিয়ে একটা চাপ সেলাই বসিয়ে নেবে। তাহলে যখন উল্টো সাইডে ঘুরিয়ে হেম করবে তখন অথবা সেলাই করবে তখন কিন্তু খুব সুন্দর করে টার্ন হয়ে যাবে। দেখো আমি ওপর দিয়ে সেলাই করে নিলাম। তো এরকমভাবে এই সাইডটা তৈরি হয়ে যাওয়ার পর অন্য সাইডটাও আমাদেরকে সেম যেরমভাবে বলেছিলাম সেরমভাবে তোমরা এরকম যেরকম ভিডিওতে দেখতে পাচ্ছ সেরকমভাবে সেলাই করে নেবে।
এবার আমাদেরকে গলাটা রেডি করে নিতে হবে। তো গলার জন্য এখানে আমি কোনার পট্টির কাপড় কেটে নিয়েছি, প্রায় 1.5 ইঞ্চি মতন চওড়া রয়েছে। কোনার পট্টির কাপড় দিয়ে কিভাবে গলা তৈরি করতে হয় আমি কিন্তু অনেক ভিডিওতেই দেখিয়েছি, তো এখানে আর ডিটেলস দেখাচ্ছি না। দেখো ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছ তোমরা সেরকমভাবে সেলাই করে নিতে আশা করছি পারবে। তো আমি এরকম সোজা সাইডের ওপর এই পট্টির কাপড়টা রেখে এরকম আধা ইঞ্চি মতো মার্জিন নিয়ে সেলাই করে নিয়েছি। এবার এখানে ছোটো ছোটো কাটস লাগিয়ে দেবে, তারপর এরকম উল্টো সাইডে টার্ন করে হাতে হেম সেলাই করে নেবে। তো তোমরা চাইলে আপাতত এখানে এমনি নর্মাল হচ্ছে মেশিনের সেলাইও বসাতে পারো, তারপরে সেটাকে খুলে নিয়ে হেম সেলাই করে নিতে পারো। আর যেরমভাবে বললাম সেরমভাবেই তোমরা ফোল্ড করে সেলাই করে নেবে। আর এরপর আমি হাতাটাও অ্যাটাচ করে নিয়েছি। আর এই হাতার ডিটেলস তো তোমরা অবশ্যই ডেসক্রিপশান চেক করলে পেয়ে যাবে, অথবা চ্যানেল ভিজিট করে দেখে নিও। তো দুই সাইডেই আমি হাতাটা এরমভাবে লাগিয়ে নিয়েছি। তারপর এই ব্লাউজের কাপড়টাকে উল্টো সাইডে টার্ন করে আমাদেরকে নিতে হবে। তারপর ফাইনাল ফিটিংসের মাপ বসিয়ে আমরা এখানে দুই সাইডে যেরমভাবে ফিটিংসের মাপ হয় সেরমভাবে মাপ বসিয়ে নিতে হবে। তারপরে ফাইনাল ফিটিংসটা আমাদেরকে দুই সাইডে দিয়ে নিতে হবে। দুই সাইড সেলাই করে নেওয়ার পর আমাদেরকে নিচের যে কোমর পাট্টিটা রয়েছে সেই কোমর পাট্টিটা রেডি করতে হবে। তো কোমর পাট্টিটাও কিন্তু আমি সেমভাবে যেভাবে গলা তৈরি করেছি সেম ধরনের কাপড় দিয়েই এখানে কোমর পাট্টিটা রেডি করব। তো দেখো দুই সাইডে আমাদের ফিটিংস হয়ে গেছে। এবার নিচের কোমর পট্টিটার জন্য আমি সেম ধরনের 1.5 ইঞ্চি মতো চড়ার হচ্ছে কোনার পট্টির কাপড় কেটে নিয়েছি। তো এখানে মাঝ বরাবর দেখো একবার ভাঁজ করে নিলাম কাপড়টাকে, তোমরা চাইলে সিঙ্গেলভাবেও রাখতে পারো। তো এরকমভাবে রেখে সোজা সাইডের ওপর প্রথমে মেশিনে সেলাই করে নেব। আর সামনের দিকে অবশ্যই হাফ ইঞ্চি মতো এক্সট্রা রাখবে, যাতে উল্টো দিকে টার্ন করে এরম হেম সেলাই করার সময় তোমার সামনের দিকে কাপড় মুড়ে দিতে পারো, তাহলে ফিনিশিং ভালো আসবে।
তো আজকে তাহলে এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং Create A Style-এর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।